বন্ধুরা, আমি সকালে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, প্রায় 9টা 9:30। উঠে আমি মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে বাটিটার মধ্যে চা বসিয়ে দিয়েছি। আমি এই বাটিটার মধ্যে চা করে খাই, যেহেতু অল্প চা করি। আমার চাটা খাওয়া হয়ে গেছে। এবার আমি, আমার ভাই কুমড়ো পাতা নিয়ে এসছে, এই কুমড়ো পাতাগুলি আমি, এই দেখো অনেকগুলো কুমড়ো পাতা, মানে আগার থেকে, সেগুলো আমি সুন্দর করে কেটে ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। এটা কেটে রাখলে রান্না করতে তাড়াতাড়ি হয়। তারপরে আমার ভাইয়ের বউ বললো সকালে নারকলটা কুড়িয়ে রাখতে, আমি দুটো নারকল কুড়িয়ে এই থালার মধ্যে রেখে দিয়েছি। এবার আমি এই ঝুড়িটা দিয়ে ঢেকে রাখলাম, কেন মাছি টাছি বসে তো। আমার ওদিকে কাজগুলো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ কাটতে বসলাম। চিংড়ি মাছ নিয়ে এসেছে আমার ভাই। চিংড়ি মাছগুলো সুন্দর করে মাথা টাথাগুলোকে ফেলে খোলাটাকে সুন্দর করে ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে একটু ধুয়ে টুয়ে রেখে দিলাম। এবার আমি ওষুধ ছিল না, ওষুধের দোকান থেকে আমি ওষুধটা নিয়ে আসলাম। আবার সন্ধ্যাবেলা আমি ঘুম টুম থেকে উঠে আমি এখানে চালটা ধুয়ে রেখেছি। আর এই সন্ধেবেলায় আমি রান্নাঘরে রয়েছি, চা করেছি, স্যারকে চা দেবো বলে চা করেছি, আমি নিজে চা করে রেখেছি, আমি খাবো বলে। স্যারকে দেওয়া হয়ে গেছে। আর ওইখানে দেখো হিরণ পড়ছে, হিরণের স্যার এসছে সন্ধ্যাবেলা, পড়ছে ওরা। তারপরে আমি সন্ধ্যাবেলায় চাল ওই ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে রেখে দিয়ে দিলাম। আমার এদিকে ভাতটা কমপ্লিট হয়ে গেল, আমার খাওয়া দাওয়া রাত্রিবেলা হয়ে গেছে। এবার আমি রাত্রিবেলা ওপরে উঠে।